এক দেশে এক রুটি বিক্রেতা ছিল। তার সাতটি সুন্দর মেয়ে ছিল। তাদের মা ছোটবেলায় মারা যান, তাই এই গরিব মেয়েগুলো মা ছাড়া একা হয়ে পড়ে। রুটি বিক্রেতা যখন বাইরে যেত, তখন তার সাতটি মেয়ে পালা করে দুপুরের খাবার রান্না করত। তাদের প্রতিবেশী এক বিধবা মহিলা ছিল। তার স্বামী মারা গিয়েছিল এবং তার একটিই মেয়ে ছিল। প্রতিদিন যখন সাতটি মেয়ে খাবার তৈরি করত, তখন সেই বিধবা প্রতিবেশী ও তার মেয়ে তাদের কাছে যেত এবং আগুন চাইত। রুটি বিক্রেতার ছোট মেয়েটি তার বোনেদেরকে বলল, ওই মহিলাকে তাড়িয়ে দাও। কেন সে নিজের ঘরে আগুন রাখে না? সে আমাদের আগুন নিয়ে কি করবে? যদি আমরা তাকে আমাদের এখানে ঢুকতে দিই, তাহলে সে আবার আসবে। তার বোনেরা বলল, তুমি কেন সবসময় ওই গরিব মহিলাটির সাথে ঝগড়া করো? তাকে একটু আগুন নিতে দাও। সেই বিধবা মহিলাটি চুলার কাছে যেত এবং কিছু কাঠ নিত। যখন কেউ তাকে দেখত না, তখন সে দ্রুত এক মুঠো মাটি রুটি বিক্রেতার খাবারের হাঁড়িতে ফেলে দিত। তাদের মায়ের মৃত্যুর পর থেকে তারা নিজের হাতেই খাবার রান্না করত। তাই যখন খাবারে মাটি মিশে থাকতে দেখত, তখন তারা ভাবত যে এটা তাদের ভুলের কারণেই হয়েছে। তারা সন্দেহ করত না যে কেউ ইচ্ছা করে মাটি দিয়েছে। তাই দিনের পর দিন খাবার নষ্ট হলেও তারা কাউকে দোষারোপ করত না। একদিন রুটি বিক্রেতা পাশের ঘরে গিয়ে তাদের ওপর নজর রাখল। সে দেখল তার সাতটি মেয়ে খুব যত্ন করে খাবার তৈরি করে চুলার পাশে রাখছে। তারপর সে দেখল তার প্রতিবেশী বিধবা মহিলাটি দরজার কাছে এসে কিছু কাঠ চাইছে তার খাবার রান্নার জন্য। ছোট মেয়েটি রাগ করে তাকে তাড়িয়ে দিয়ে বলল, কেন আপনি নিজের কাছে জ্বালানি রাখেন না? কেন প্রতিদিন এখানে এসে আমাদের কাঠ নেন? সে তার বোনেদের বলল, এই মহিলাকে আর কাঠ দিও না, তাকে তার নিজের জন্য কাঠ কিনতে বলো। বড় বোনটি বলল, গরিব মহিলাটিকে কাঠ ও আগুন নিতে দাও, এতে আমাদের কোনো ক্ষতি হবে না। আরেক বোন বলল, যদি আমরা তাকে বারবার এখানে ঢুকতে দিই, তাহলে হয়তো একদিন সে আমাদের ক্ষতি করবে এবং আমরা তার জন্য দুঃখিত হব। এরপর রুটি বিক্রেতা দেখল তার প্রতিবেশী বিধবা মহিলাটি খাবারের কাছে গিয়ে খুব ভালোভাবে কিছু কাঠ নিচ্ছে। যখন সে কাঠ নিচ্ছিল, তখন সে প্রতিটি খাবারের হাঁড়িতে সামান্য মাটি ফেলে দিল। রুটি বিক্রেতা রেগে গিয়ে তার উপর চিৎকার করে উঠল। কিন্তু যখন সে তার সামনে এলো, তখন সে বলল যে সে এটা করেছিল কারণ সে রুটি বিক্রেতার মনোযোগ আকর্ষণ করতে এবং তার সাথে কথা বলতে চেয়েছিল। সে খুব চালাক ছিল এবং তার মিষ্টি কথায় তাকে মুগ্ধ করল। রুটি বিক্রেতা তাকে বিয়ে করে এবং সে ও তার মেয়ে তার বাড়িতে থাকতে চলে এলো। সেই স্ত্রী তার সৎ মেয়েদেরকে ঘৃণা করত এবং যদি সম্ভব হতো তাদের থেকে মুক্তি পেতে চাইত, যাতে তার মেয়ে তার সমস্ত সম্পত্তির মালিক হতে পারে এবং একটি বিশাল বাড়িতে রাজকুমারীর মতো থাকতে পারে। তাদের প্রতি তাদের দয়ার প্রতিদান দেওয়ার পরিবর্তে সে তাদের জীবনকে দুঃখ ও কষ্টে ভরিয়ে তুলল। সে তাদের শুধু রুটির টুকরা আর অল্প জল খেতে দিত, ফলে সেই গরিব মেয়েদের জীবন দুঃখ ও কষ্টে ভরে গেল। তারা প্রতিদিন তাদের মায়ের কবরের কাছে যেত এবং কাঁদত। তারা বলতো, তুমি কি দেখছ না মা, তোমার মেয়েরা কত কষ্টে আছে? তোমার সৎ মা তাদের কত ক্ষুধার্ত রেখেছে। একদিন যখন তারা কাঁদছিল, তখন তারা দেখল তাদের কবরের পাশে একটি সুন্দর কমলালেবুর গাছ বড় হচ্ছে এবং তাতে পাকা কমলালেবু ভরা। তারা কিছু ফল খেল। প্রতিদিন তারা সৎ মায়ের দেওয়া খারাপ খাবারের পরিবর্তে তাদের মায়ের কবরের কাছে যেত এবং সেই সুন্দর গাছ থেকে কমলা লেবু খেত।
রুটি বিক্রেতার স্ত্রী তার মেয়েকে বলল, আমি বুঝতে পারছি না এটা কিভাবে হচ্ছে।
এই মেয়েরা কোনো খাবার চায় না এবং কিছুই খায় না, তবুও তারা দুর্বল বা অসুস্থ হয়নি, বরং তাদের অবস্থা আরও ভালো লাগছে। আমি এটা বুঝতে পারছি না। সে তার মেয়েকে সাতটি মেয়ের ওপর নজর রাখতে বলল, যাতে সে দেখতে পায় যে কেউ তাদের খেতে দেয় কিনা। পরের দিন যখন মেয়েগুলো তাদের মায়ের কবরের কাছে গেল এবং কমলালেবু খেতে লাগল, তখন বিধবাটির মেয়ে তাদের অনুসরণ করল এবং দেখল তারা ফল খাচ্ছে। ছোট বোনটি তার বোনেদের বলল, তোমরা কি দেখছ না ওই মেয়েটি আমাদের ওপর নজর রাখছে? আমাদের অবশ্যই ফলগুলো তার থেকে লুকিয়ে রাখতে হবে, না হলে সে গিয়ে তার মাকে সব বলে দেবে এবং এটা আমাদের জন্য খুবই খারাপ হবে। কিন্তু তার বোনেরা বলল, তুমি এত কঠোর হয় না, মেয়েটি এত খারাপ হতে পারে না যে সে তার মাকে সব বলবে। চলো তাকে ডাকি এবং তাকে একটি কমলালেবু দিই। সে একটি কমলালেবু খাওয়ার সাথে সাথেই বিধবার মেয়েটি বাড়িতে ফিরে গেল এবং তার মাকে বলল, আশ্চর্যের কিছু নেই যে সাতটি রাজকুমারী তোমার তৈরি খাবার খায় না। কবরের পাশে একটি কমলালেবুর গাছ আছে এবং তারা প্রতিদিন সেখানে গিয়ে তার ফল খায়। আমি একটি খেয়েছি এবং এটি আমার জীবনের সবচেয়ে ভালো ফল ছিল। এটা শুনে স্ত্রী খুব রেগে গেল। পরের দিন সে তার ঘরে থাকল এবং রুটি বিক্রেতাকে বলল যে তার খুব মাথা ব্যথা হচ্ছে। রুটি বিক্রেতা খুব দুঃখ পেল এবং তার স্ত্রীকে বলল, আমি তোমার জন্য কি করতে পারি? সে বলল, এই মাথা ব্যথা কমানোর জন্য কেবল একটি জিনিস আছে। তোমার স্ত্রীর কবরের পাশে একটি কমলা লেবুর গাছ আছে। তোমাকে সেই গাছটি শেকড়সহ উপড়ে ফেলতে হবে এবং তার শেকড়গুলো জলে ফুটিয়ে সেই জল আমার মুখে একটু লাগিয়ে দিতে হবে। এটাই আমার মাথা ব্যথার ওষুধ। রুটি বিক্রেতা তার স্ত্রীর ইচ্ছানুযায়ী গাছটি শেকড়সহ উপড়ে ফেলল। শেকড়গুলো জলে ফোটানোর পর সেই জল তার মুখে লাগানোর পর সে বলল যে তার মাথা ব্যথা চলে গেছে এবং সে ভালো বোধ করছে। পরের দিন সাতটি মেয়ে যথারীতি তাদের মায়ের কবরের কাছে গেল। তারা দেখল যে কমলালেবুর গাছটি আর সেখানে নেই। তারা খুব কাঁদল। কবরের কাছে একটি ছোট গর্ত ছিল। যখন তারা কাঁদছিল তখন তারা দেখল সেই গর্তটি একটি ঘন ক্রিম জাতীয় পদার্থ দিয়ে ভরে উঠেছে, যা দ্রুত শক্ত হয়ে একটি সাদা মোটা কেকের মতো হয়ে গেল। এটা দেখে সাতটি মেয়ে খুব খুশি হল এবং কেকটি খেল। এভাবে কয়েকদিন চলতে থাকল। মেয়েগুলো প্রতিদিন সকালে তাদের মায়ের কবরের কাছে যেত এবং দেখত যে ছোট গর্তটি পুষ্টিকর কেক দিয়ে ভরে আছে। নিষ্ঠুর সৎ মা তার মেয়েকে বলল, আমি বুঝতে পারছি না এটা কিভাবে হচ্ছে। আমরা কমলালেবুর গাছটি উপড়ে ফেলেছি যা তাদের মৃত মায়ের কবরের পাশে ছিল, তবুও তারা দুঃখ পাচ্ছে না, যদিও তারা আমার দেওয়া খাবার খায় না। আমি এটা বুঝতে পারছি না। পরের দিন যখন মেয়েগুলো কেক খাচ্ছিল তখন সৎ মায়ের মেয়ে সেখানে এলো। ছোট বোনটি তাকে দেখে বলল, ওই মেয়েটি আবার এসেছে, চলো গর্তের চারপাশে বসে পড়ি এবং তাকে এটা দেখতে দিই না। যদি আমরা তাকে এই কেক থেকে কিছু দিই তাহলে সে গিয়ে তার মাকে সব বলে দেবে এবং এটা আমাদের জন্য খুব দুর্ভাগ্য হবে। কিন্তু তার বোনেরা তার সন্দেহের কোনো কারণ খুঁজে পেল না। তার পরামর্শ না মেনে তারা বিধবার মেয়েকে একটুকরো কেক দিল। সে বাড়িতে ফিরে গেল এবং তার মাকে যা দেখেছে তা বলল।
এটা শুনে সে খুব রেগে গেল এবং তার কিছু পরিবারের সদস্যকে সেই গর্তটি ভেঙে ফেলতে এবং আবর্জনা দিয়ে ভরাট করে দিতে পাঠাল। সে শুধু এতেই শান্ত হল না, বরং পরের দিন সে খুব অসুস্থ হওয়ার ভান করল এবং বলল যে সে প্রায় মরতে চলেছে। রুটি বিক্রেতা খুব দুঃখ পেল এবং তাকে জিজ্ঞাসা করল যে তার জন্য কোনো ওষুধ আছে কিনা। সে বলল, একটি জিনিস আছে যা আমার জীবন বাঁচাতে পারে, কিন্তু আমি জানি তুমি তা করবে না। সে উত্তর দিল, তুমি যা বলবে আমি তাই করব। সে বলল, আমার জীবন বাঁচাতে হলে তোমাকে তোমার প্রথম স্ত্রীর সাতটি মেয়েকে হত্যা করতে হবে এবং তাদের রক্ত আমার মুখে একটু লাগিয়ে দিতে হবে।
এই কথা শুনে রুটি বিক্রেতা খুব দুঃখ পেল এবং তার মেয়েদের খুঁজতে বেরিয়ে পড়ল। সে তাদের তাদের মায়ের কবরের কাছে কাঁদতে দেখল। যেহেতু সে তাদের হত্যা করতে অক্ষম ছিল, তাই রুটি বিক্রেতা তার মেয়েদের সাথে খুব শান্তভাবে কথা বলল এবং তাদের তার সাথে জঙ্গলে যেতে বলল। তারা তার সাথে জঙ্গলে গেল। প্রচণ্ড গরমে সাতটি মেয়ে ঘুমিয়ে পড়ল। সে তার স্ত্রীর ভয়ে তাদের জঙ্গলে ফেলে রেখে গেল। সে নিজেকে বলল, তাদের এখানে মারা যাওয়াই ভালো, তাদের সৎমায়ের হাতে খুন হওয়ার চেয়ে। তারপর সে একটি পাখি শিকার করে বাড়ি ফিরে গেল এবং তার স্ত্রীর মুখে তার রক্ত লাগিয়ে দিল। সে ভাবল যে সে তার মেয়েদের হত্যা করেছে। তখন সে বলল যে সে পুরোপুরি সুস্থ বোধ করছে। একই সময়ে মেয়েগুলো ঘুম থেকে উঠল এবং যখন তারা দেখল যে তারা একটি বিশাল জঙ্গলে আছে, তখন তারা খুব ভয় পেয়ে গেল। তারা তাদের বাবাকে খুঁজে পাবার আশায় উচ্চস্বরে ডাকতে লাগল, কিন্তু সে অনেক দূরে ছিল এবং তাদের কণ্ঠস্বর শুনতে পারছিল না, এমনকি যদি তারা বজ্রের মতো জোরেও ডাকত। ওই দিনই পাশের রাজ্যের এক রাজপুত্রের সাতটি ছেলে সেই জঙ্গলে শিকার করতে গিয়েছিল। তাদের বাড়িতে ফেরার পথে ছোট রাজপুত্র তার ভাইদের বলল, দাঁড়াও, আমার মনে হয় আমি কাউকে কাঁদতে এবং ডাকতে শুনছি। তোমরা কি শুনতে পাচ্ছ না? চলো আমরা সেই শব্দের দিকে যাই। সাত রাজপুত্র তাদের ঘোড়ায় চড়ল এবং জঙ্গলে প্রবেশ করল। তারা সাতটি মেয়ের কাছে পৌঁছে তাদের দেখে এবং তাদের গল্প শুনে সিদ্ধান্ত নিল যে তাদের প্রত্যেকের সাথে একজন করে মেয়েকে বিয়ে করবে এবং তাদের নিজেদের বাড়িতে নিয়ে যাবে। তারা প্রত্যেকে একজনকে বিয়ে করল। যখন তারা তাদের দেশে ফিরে গেল, তখন রাজ্যে রাজপুত্রদের এই সাত সুন্দরী মেয়েদের সাথে বিয়ের আনন্দে বড় উৎসব অনুষ্ঠিত হল। এক বছর পর ছোট বোনটির একটি ছেলে হল। তার চাচা ও খালা এই ছেলেটিকে খুব ভালোবাসত এবং তাকে এমনভাবে যত্ন নিত যে মনে হতো তার সাতটি বাবা এবং সাতটি মা আছে। অন্য কোনো রাজপুত্র বা রাজকুমারীর কোনো সন্তান হয়নি, তাই সবাই ছোট রাজপুত্রের ছেলেকে তাদের উত্তরাধিকারী হিসেবে ঘোষণা করল। তারা কিছু সময়ের জন্য সুখে বসবাস করতে লাগল। একদিন সপ্তম রাজপুত্র বলল যে সে শিকার করতে যাচ্ছে এবং তাদের অপেক্ষা করতে বলল, কিন্তু সে আর ফিরে এলো না। তার ছয় ভাই বলল যে তারা তাকে দেখতে যাচ্ছে, কি হয়েছে, এবং তারাও গেল, কিন্তু তাদের মধ্যে কেউই ফিরে এলো না। সাতটি রাজকুমারী খুব দুঃখ পেল, কারণ তারা ভয় পেয়েছিল যে তাদের স্বামীদের হত্যা করা হয়েছে।
একদিন, তার বেশি সময় পর নয়, ছোট রাজকুমারী তার ছেলে নিয়ে বসেছিল যখন তার বোনেরা ঘরে ঘুমাচ্ছিল। তখন প্রাসাদের দরজায় লম্বা কালো পোশাক পরা একজন মানুষ এলো এবং বলল যে সে একজন দরবেশ। সেবকরা তাকে বলল, আপনি প্রাসাদে প্রবেশ করতে পারবেন না, সমস্ত রাজপুত্র বাইরে গেছেন এবং আমরা মনে করি তারা মারা গেছেন, আপনি বিধবাদের কাছে প্রবেশ করতে পারবেন না। কিন্তু সে বলল, আমি একজন ধন্য মানুষ, তোমাদের আমাকে ভেতরে আসতে দেওয়া উচিত। বোকা সেবকরা তাকে প্রাসাদে প্রবেশ করতে দিল, কারণ তারা জানত না যে সে একজন দুষ্ট জাদুকর। সে প্রাসাদের অনেক সুন্দর জিনিস দেখল এবং রাজকুমারীকে তার ছোট ছেলের সাথে বসে থাকতে দেখল। জাদুকরটি দেখল যে সে তার দেখা সবচেয়ে সুন্দর মহিলা। সে তাকে তার সাথে চলে যেতে এবং তার স্ত্রী হতে বলল। রাজকুমারী ভয় পেয়ে গেল এবং বলল, আমি তোমার সাথে যাব না, প্রাসাদ থেকে বেরিয়ে যাও। সে তাকে তাড়িয়ে দিতে রক্ষীদের ডাকল, কিন্তু সে তাকে বলল, আমি ছাড়া আর কেউ তোমাকে শুনবে না এবং তোমাকে আমার সাথে যেতে হবে। সে বলল, আমি আমার ছেলেকে ছেড়ে যাব না বা তোমাকে বিয়ে করব না।
জাদুকরটি খুব রেগে গেল তার কথায় এবং তাকে একটি ছোট বিড়ালে রূপান্তরিত করল। সে তাকে বাইরে নিয়ে গিয়ে বলল, যেহেতু তুমি স্বেচ্ছায় আমার সাথে যেতে অস্বীকার করেছ, তাই তোমাকে জোর করে যেতে হবে। গরিব রাজকুমারী সেই বুড়ো লোকটির হাত থেকে পালানোর ক্ষমতা ছাড়াই তার সাথে গেল। যখন সে প্রাসাদের দরজায় পৌঁছল, তখন সেবকরা তাকে বলল, আপনি এই সুন্দর বিড়ালটি কোথা থেকে পেলেন? সে উত্তর দিল, একজন রাজকুমারী আমাকে এটি উপহার দিয়েছে। এটা শুনে তারা তাকে আর কোনো প্রশ্ন না করে চলে যেতে দিল। ঠিক তারপরেই ছয় রাজকুমারী তাদের ভাগ্নের কান্নার শব্দ শুনল। তারা ঘর থেকে বেরিয়ে এলো এবং ছেলেটিকে একা দেখল। তাদের বোন তার আশেপাশে ছিল না। তারা সেবকদের জিজ্ঞাসা করল এবং যখন তারা সেই দরবেশ ও বিড়ালের কথা শুনল, তখন তারা বুঝতে পারল কি ঘটেছে। তারা তাকে এবং বিড়ালটিকে খুঁজতে চারদিকে সেবকদের পাঠাল, কিন্তু জাদুকর বা বিড়াল কারোরই সন্ধান পাওয়া গেল না। তারা তাদের স্বামী ও বোনকে আবার দেখার আশা হারিয়ে ফেলল। তারপর থেকে তারা তাদের ভাগ্নের যত্ন নেওয়া শুরু করল। দিন চলে গেল এবং তাদের ভাগ্নের বয়স চোদ্দ বছর হল। একদিন তার খলারা তাকে তাদের পরিবারের ইতিহাস বলল। এই কথা শুনে সে তার বাবা মা এবং চাচাদের খুঁজতে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে বলল যে যদি সে তাদের জীবিত খুঁজে পায়, তাহলে সে তাদের আবার বাড়িতে নিয়ে আসবে। তার খলারা বলল, আমরা আমাদের স্বামী ও বোনকে হারিয়েছি এবং তোমার বাবাকেও। এখন তুমি আমাদের একমাত্র আশা। যদি তুমি চলে যাও, তাহলে আমরা কি করব? সে অনুরোধ করে বলল, দয়া করে আমাকে যেতে বাধা দিও না। আমি শীঘ্রই ফিরে আসব এবং যদি সম্ভব হয় আমি আমার বাবা মা এবং চাচাদের নিয়ে আসব। সে কয়েক মাস ধরে তাদের খুঁজতে থাকল, কিন্তু তার অনুসন্ধানে সাহায্য করার মতো কোনো কিছুই জানতে পারল না। শত শত মাইল অতিক্রম করার পর এবং তার বাবা মা ও চাচাদের সম্পর্কে কোনো খবর পাওয়ার আশা ছেড়ে দেওয়ার পর সে একটি পাথরে ভরা দেশে পৌঁছল।
যেখানে শিলা এবং গাছপালা ছিল। সেখানে সে একটি বড় প্রাসাদ এবং তার পাশে একটি ছোট কুঁড়ে ঘর দেখতে পেল, যেখানে মালি তার স্ত্রীর সাথে থাকত। যখন সে চারপাশে দেখছিল, তখন মালির স্ত্রী তাকে দেখল এবং তার দিকে ছুটে এসে বলল, হে আমার ছেলে, তুমি কে? আমি তোমাকে এই জায়গা থেকে দূরে থাকার পরামর্শ দিচ্ছি। সে উত্তর দিল, আমি একজন রাজপুত্রের ছেলে এবং আমি আমার বাবা, চাচাদের এবং আমার মাকে খুঁজছি, যাকে একজন দুষ্ট জাদুকর জাদু করেছে। মালির স্ত্রী বলল, এই দেশ এবং এই প্রাসাদ একজন দুষ্ট শক্তিশালী জাদুকরের। যদি কেউ তাকে বিরক্ত করে, তাহলে সে তাকে পরিবর্তন করে ফেলতে পারে। তুমি এখানে যে শিলা এবং গাছগুলো দেখছ, সেগুলো একসময় মানুষ ছিল এবং জাদুকর তাদের এই রূপ দিয়েছে। একবার একজন রাজপুত্রের ছেলে এসেছিল এবং তার কিছু সময় পর তার ছয় ভাইও এলো। জাদুকর তাদের সবাইকে শিলা এবং গাছে পরিণত করেছে। তারা একমাত্র দুর্ভাগ্যবান নয়, কারণ এখানে একটি সুন্দরী রাজকুমারীও থাকে, যাকে জাদুকর গত বারো বছর ধরে আটকে রেখেছে, কারণ সে তাকে ঘৃণা করে এবং তাকে বিয়ে করতে অস্বীকার করেছে। সে বলল, অবশেষে আমি যা খুঁজছিলাম তা খুঁজে পেয়েছি। সে মালির স্ত্রী তার গল্প বলল এবং তাদের কাছে থাকার অনুমতি চাইল, যাতে সে তাদের কাছে পৌঁছাতে পারে। সে তাকে সাহায্য করার প্রতিশ্রুতি দিল এবং তাকে পরামর্শ দিল যাতে তাকে জাদুকরের চোখের আড়ালে থাকতে হবে, যাতে সে তাকে পরিবর্তন করে ফেলতে না পারে। রাজপুত্র এতে সম্মত হল। মালির স্ত্রী তাকে মেয়েদের পোশাক পরালো এবং তাকে তার মেয়ে সেজে থাকতে বলল। একদিন জাদুকর তার বাগানে ঘুরছিল। সে সেই ছোট মেয়েটিকে দেখল যেমনটা সে ভেবেছিল। সে তাকে জিজ্ঞাসা করল সে কে। সে বলল যে সে মালির মেয়ে।
জাদুকর বলল, তুমি একটি ছোট এবং সুন্দর মেয়ে। কাল তুমি আমার পক্ষ থেকে টাওয়ারে থাকা সুন্দরী মহিলাটির কাছে ফুলের তোড়া উপহার হিসাবে নিয়ে যাবে। ছোট রাজপুত্র খুব খুশি হল এবং অবিলম্বে মালির স্ত্রীকে জানাতে গেল। তার সাথে পরামর্শ করার পর সে সিদ্ধান্ত নিল যে তার লুকিয়ে থাকাটাই তার জন্য আরও নিরাপদ হবে। মালির স্ত্রী বলল, আমাদের তোমার জন্য এমন কিছু তৈরি করতে হবে যা ছোটবেলায় তোমার মায়ের কাছে ছিল, যাতে তোমার মা তোমাকে মনে করতে পারে। সে তাকে বলল যে তার বাবা রাজকুমারীকে একটি ছোট সোনার আংটি উপহার দিয়েছিলেন, যার উপর তার নাম খোদাই করা ছিল। সে যখন ছোট ছিল, তখন তার মা সেই আংটিটি তার ছোট আঙুলে পরিয়ে দিত। বড় হওয়ার পর তার খলারা তাকে আংটিটি বড় করে পড়তে বলল। মালির স্ত্রী তাকে পরামর্শ দিল যে সে যেন সেই আংটিটি ফুলের তোড়ার সাথে বেঁধে দেয়, যা সে তার মায়ের কাছে নিয়ে যাবে। ছেলেটি একটি ফুলের তোড়ার সাথে আংটিটি বেঁধে দিল। তার মা অবিলম্বে তাকে চিনতে পারল। ছেলেটি তাকে তার দীর্ঘ অনুসন্ধানের কথা বলল, কিন্তু সে তাকে অনুরোধ করল যে সে যেন তাকে বাঁচানোর চেষ্টা করে তার জীবনকে কোনো ঝুঁকির মধ্যে না ফেলে। সে তাকে বলল যে জাদুকর তাকে বারো বছর ধরে আটকে রেখেছে, কারণ সে তাকে বিয়ে করতে অস্বীকার করেছে এবং তাকে কড়া পাহারায় রাখা হয়েছে এবং সে আর মুক্তি পাওয়ার কোনো আশা দেখতে পাচ্ছে না। কিন্তু তার ছেলে ছিল খুব বুদ্ধিমান। সে বলল, চিন্তা করো না প্রিয় মা, আমাদের প্রথমে জানতে হবে তার জাদুর শক্তির মেয়াদ কতদিন, যাতে আমরা আমার বাবা এবং চাচাদের মুক্ত করতে পারি।
তুমি তার সাথে রাগের সাথে কথা বলতে। এখন আমি তোমাকে বলছি তার সাথে শান্তভাবে কথা বলতে। তাকে বলো যে তুমি তাকে বিয়ে করতে প্রস্তুত এবং তারপর তার শক্তি কি থেকে তৈরি তা খুঁজে বের করার চেষ্টা করো। সে তার ছেলের পরামর্শ অনুসরণ করার সিদ্ধান্ত নিল। পরের দিন সে জাদুকরকে ডেকে পাঠালো এবং তার ছেলের পরামর্শ মতো তার সাথে কথা বলল। জাদুকরটি খুব খুশি হল এবং তাকে অনুরোধ করল যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে করার জন্য। সে বলল, আমি তোমার সম্পর্কে সবকিছু জানতে চাই। সে বলল, আমি অন্যদের মতো নই। এখান থেকে শত শত মাইল দূরে একটি জনবসতিহীন দেশ আছে যা ঘন জঙ্গলে ঢাকা। সেই জঙ্গলের মাঝখানে একটি গভীর কুয়ো আছে এবং তার ভিতরে একটি বড় সাপ আছে। যদি তার কিছু হয় তাহলে আমার জীবন শেষ হয়ে যাবে। তবুও তার কোনো ক্ষতি করা অসম্ভব, কারণ আমি হাজার হাজার জিনকে তার সুরক্ষার জন্য রেখেছি, যারা খেজুর গাছ ঘিরে আছে এবং যারা যে কেউ কাছাকাছি আসার চেষ্টা করে তাদের হত্যা করে। রাজকুমারী তার ছেলেকে জাদুকরের বলা কথাগুলো বলল, কিন্তু সে তাকে অনুরোধ করল যে সে যেন সাপটির কাছে পৌঁছানোর চিন্তা ছেড়ে দেয়। কিন্তু রাজপুত্র উত্তর দিল, ভয় পেও না, আমি দ্রুত ফিরে আসব। এই সময়ে জাদুকরের সাথে তোমার সম্পর্ক বজায় রাখো এবং বিভিন্ন অজুহাত দেখিয়ে তোমার বিয়ে বিলম্বিত করতে থাকো। তার বিলম্বের কারণ আবিষ্কার করার আগেই আমি সেখানে পৌঁছে যাব। এই কথা বলার পর সে চলে গেল। সে অনেক মাইল অতিক্রম করল এবং একটি জঙ্গলে পৌঁছল। ক্লান্তির কারণে সে একটি গাছের নিচে শুয়ে ঘুমিয়ে পড়ল। কিছু সময় পর একটি মৃদু হিস্যির শব্দে তার ঘুম ভাঙল। সে চারপাশে তাকিয়ে দেখল একটি বড় সাপ সেই গাছের উপরে একটি ঈগলের বাসার দিকে যাচ্ছে, যার নিচে সে শুয়েছিল। যখন সে সাপটিকে দুটি ছোট ঈগলের দিকে যেতে দেখল, তখন সে তার তলোয়ার বের করল এবং সাপটিকে হত্যা করল। সাপটি নিহত হওয়ার সাথে সাথে হঠাৎ পুরো জঙ্গলটি জীবিত হয়ে উঠল। যেখানে শিলা, পাথর এবং গাছপালা ছিল, সেখানে রাজপুত্র এবং কমান্ডাররা লাফিয়ে উঠল। রাজপুত্র এবং তার ছয় ভাই তাদের স্বাভাবিক রূপে ফিরে এলো। তারা রাজকুমারীকে মুক্ত করল এবং ছোট রাজপুত্রের কারণে তারা তাদের স্ত্রীদের কাছে ফিরে গেল। সব শেষে আমরা চাই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চালু করুন, যাতে আপনারা সমস্ত নতুন আপডেট পেতে পারেন।